আসসালামু আলাইকুম সবাইকে। বোর্ডের এক প্রান্তে দেখতে পাচ্ছ কি ধানের শীষ নাকি শাপলা? আচ্ছা, ধানের শীষ শাপলা নাকি দাঁড়িপাল্লা সেটার হিসাব পরে। আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ। স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশের জন্য প্রথমে আমরা একটা ফুলের কাছে যাই, একটা আদর্শ ফুল। একটা আদর্শ ফুলের মধ্যে স্তবক থাকে হচ্ছে পাঁচটা। নাইন টেনে আমরা জানবো একটা আদর্শ ফুলের পাঁচটি স্তবক থাকে। আবার ইন্টারমিডিয়েটে বোটানি বইয়ে গিয়ে আমরা পড়বো একটা আদর্শ ফুলের চারটে স্তবক থাকে। আচ্ছা, এটা মেইনলি হচ্ছে নাইন টেনের বায়োলজি বইয়ের একাদশ অধ্যায়ের একটা টপিক। আমরা প্রথমে যাই একটা আদর্শ ফুলের কাছে। আদর্শ ফুলের মধ্যে কী কী অংশ আছে বা কী কী স্তবক আছে একটু দেখো। ফুলটা যার উপর দাঁড়ায় আছে সেটাকে বলা হচ্ছে পুষ্পাক্ষ। এরপর একদম বাইরের দিকে যে অংশটা, ফুলের বাইরের স্তবক যেটা, সেটা হচ্ছে বৃতি। এরপরে দেখো অনেক সুন্দর একটা ফুল, ফুলটা অনেক সুন্দর না? আচ্ছা, এরপরে যে এখানে একটা পাপড়ি, এখানে একটা পাপড়ি, এখানে একটা পাপড়ি, পাপড়িগুলো দেখতে আমার মতোই। তাহলে এগুলা এক একটা হচ্ছে পাপড়ি আর সবগুলোকে একত্রে বলা হচ্ছে দলমণ্ডল। তাহলে একটা স্তবক পাইলাম হচ্ছে পুষ্পাক্ষ, এরপরে স্তবক পাইছি বৃতি, এরপরে পাইছি দলমণ্ডল। এরপরে দেখো পুং স্তবক। পুং স্তবকের মধ্যে পুং স্তবকের মধ্যে আমরা একটা দণ্ডের মতো অংশ দেখতে পাচ্ছি আর একটা মুন্ড দেখতে পাচ্ছি। তাহলে একটা হচ্ছে পুং দণ্ড আর মুন্ডের মতো যে অংশটা সেটাকে বলা হচ্ছে পরাগধানী। এরপরে আমরা যাই একেবারে মাঝখানের স্তবক। মাঝখানের স্তবকের মধ্যে সেটাকে বলা হচ্ছে স্ত্রী স্তবক। সেই স্ত্রী স্তবকের মধ্যে আমরা তিনটা অংশ দেখতে পাচ্ছি, মুন্ড, দণ্ড আর একটা হচ্ছে শয়, গর্ভাশয় বা ওভারি। তাহলে গর্ভমুণ্ড, স্টাইল, স্টিগমা অ্যান্ড ওভারি। তাহলে এখানের মধ্যে দেখো গর্ভমুণ্ড, গর্ভদণ্ড আর একটা হচ্ছে গর্ভাশয়। আমরা যেহেতু স্ত্রী গ্যামেটোফাইটের বিকাশ পড়তে যাচ্ছি, তাহলে স্ত্রী গ্যামেটোফাইটের জন্য আমার কার কাছে যেতে হবে? স্ত্রী স্তবকের কাছে যেতে হবে। ওকে, আমি এখান থেকে স্ত্রী স্তবকটাকে আলাদা করে দেখাচ্ছি তোমাদেরকে। আমি এখানে কিছু ফিগার হচ্ছে মার্ক করে রাখছি, figure one two three four five এইভাবে। ফিগার ওয়ানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তাহলে এটা কি বললাম? গর্ভমুণ্ড, এটা হচ্ছে দণ্ড আর এটা হচ্ছে গর্ভাশয়। আমি সংক্ষেপে লিখতেছি গর্ভাশয় বা ওভারি। এখান থেকে আমরা গর্ভাশয়ের মধ্যে থাকে হচ্ছে ডিম্বক। সে একটা ডিম্বককে আলাদা করে এখানে একটা চিত্র অঙ্কন করলাম। একটা ডিম্বককে যদি আমরা আলাদা করে দেখি, ডিম্বকের আমরা কিছু অংশ দেখতে পাই। ডিম্বকের মধ্যে দেখো এখানে একটা ছিদ্র দেখা যায়, সেটাকে বলা হচ্ছে ডিম্বক রন্ধ্র। এখানের এই অংশটাকে বলা হচ্ছে ডিম্বক নাড়ি, এই অংশটাকে বলা হচ্ছে ডিম্বক নাভি। একেবারে ডিম্বক রন্ধ্রের অপোজিটে যে অংশটা সেটাকে বলা হয় ডিম্বক মূল। তাহলে এখানে আমরা চারটা অংশ বললাম, ডিম্বক নাড়ি, ডিম্বক নাভি, ডিম্বক মূল। এরপরে খেয়াল করো, এই যে একটা কোষ, ভ্রূণ পোষক কলা বা নিউসেলাস, নিউসেলাস টিস্যু বা ভ্রূণ পোষক কলার একটা কোষ বাকি কোষগুলোর চেয়ে একটু আকারে বড় হবে, বা একটা সময় আসলে, প্রজননের সময় আসলে বাকি কোষগুলোর পুষ্টি গ্রহণ করে একটা কোষ আকারে বড় হবে, বা তুলনামূলক সবগুলো কোষ থেকে একটা কোষ আকারে বড় থাকে, বা অনেকগুলো মানুষের মধ্যে নায়ক একটা থাকে না, ওইরকম আর কি বাংলা সিনেমার কাহিনী। তাহলে এখানে একটাই নায়ক, একটা কোষ, সে কোষটাকে আমরা আবার আলাদা করে এখানে ফিগার থ্রিতে দেখাচ্ছি। একটু খেয়াল করো তো, যেহেতু একটা কোষ, তাহলে এটা এই কোষটা হচ্ছে এটা, কোষের মধ্যে মাঝখানে নিউক্লিয়াস আছে, আর আমরা জানি একটা কোষের নিউক্লিয়াসের চারপাশে থাকে সাইটোপ্লাজম। ওকে, সাইটোপ্লাজম। তোমরা নিশ্চয়ই ফিগার থ্রি এর পরে ফিগার ফোর দেখতে পাচ্ছ। ফিগার ফোর দেখে তুমি আমাকে একটা কোয়েশ্চেনের অ্যান্সার দাও তো। ফিগার ফোরের মধ্যে আমরা চারটা কোষ দেখতে পাচ্ছি, বা এখানে একটা নিউক্লিয়াস ছিল, এখানে চারটা হয়ে গেছে, বা এখান থেকে একটা থেকে চারটা কোষ পাচ্ছি আমরা। বলো তো একটা থেকে চারটা হলো, এখানে কোন ধরনের কোষ বিভাজন হয়? ওকে, অনেকে পারবা। তাহলে একটা থেকে যেহেতু চারটা কোষ, চারটা কোষ আমরা এখানে দেখতে পাচ্ছি, বা একটা নিউক্লিয়াস থেকে চারটা, তাহলে আমরা বলতে পারি এখানে যে কোষ বিভাজনটা হয় সেটা হচ্ছে মিওসিস কোষ বিভাজন। মিওসিসে আমরা জানি একটা থেকে চারটা কোষ তৈরি হয়। ওকে, মিওসিস কোষ বিভাজন হয়ে একটা থেকে চারটা কোষের তৈরি হলো। এখানের মধ্যে এতটুকু পর্যন্ত এটা ছিল টোয়াইস এন বা ডিপ্লয়েড। তাহলে এখানে চারটা কোষ হলো, চারটা কোষের সবগুলাই হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে এখানে এক একটা আলাদা আলাদাভাবে হ্যাপ্লয়েড, আলাদা আলাদাভাবে। তাহলে এখানেও আমরা, আমি এখানে দেখাচ্ছি বা আলাদা আলাদাভাবে হ্যাপ্লয়েডটা আমি এখানেই দেখাই, একটা কোষকে আলাদা করে দিই। এই যে এখানে চারটা কোষ আছে, চারটা কোষের মধ্যে একটা কোষ আশেপাশের কোষ থেকে পুষ্টি গ্রহণ করবে বা আশেপাশের কোষ থেকে বিপাকীয় বিক্রিয়ায় বেশি অংশগ্রহণ করবে এবং সাইটোপ্লাজম থেকে পুষ্টি গ্রহণ করে একটা কোষ একটু আকারে বড় হবে, বাকি তিনটা কোষ নষ্ট হয়ে যায়। এই যে তিনটা কোষ নষ্ট হয়ে যায় এদেরকে পোলার বডিও বলা হয়। যে তিনটা কোষ নষ্ট হয়ে যায় তাদেরকে বলা হয় পোলার বডি। তাহলে যে কোষটা আছে সেই কোষটা আমি আলাদা করে এখানে দেখাচ্ছি। ওকে, সেই কোষটা এখানে দেখতে পাচ্ছ। সেই কোষটার মধ্যে দেখো একটা কোষ থেকে দুইটা কোষের তৈরি হলো। একটা কোষ থেকে যদি দুইটা কোষের তৈরি হয়, আমরা জানি সেই কোষ বিভাজনটা কোন ধরনের কোষ বিভাজন? মাইটোসিস। মাইটোসিস আমরা জানি একটা থেকে দুইটা কোষের সৃষ্টি হয়। পাশের চিত্রতে খেয়াল করো, দুইটা কোষ ছিল, দুইটা থেকে আটটা হয়ে গেছে। আমরা জানি দুইটা থেকে কয়টা হতে পারে? মিওসিস হলে আটটা হয়, কিন্তু এখানে তোমার মনে হবে হচ্ছে একটা থেকে চারটা হইলো, এটা থেকে চারটা হইলো। আসলে এটা না, আমি এখানে একটা চিত্র কম এঁকে এখানে দেখাচ্ছি। এখানে আসলে টু ইন্টু মাইটোসিস লিখতে পারো, টু ইন্টু মাইটোসিস। এখানে মাইটোসিস সেল ডিভিশনটা দুইবার হয়েছে। তাহলে এখানে যেগুলো এন ছিল, এখানে যেটা হ্যাপ্লয়েড বা এন, এখানেও সেটা এন হবে, এখানেও সেটা এন হবে, হ্যাপ্লয়েড। তাহলে পুরোটাই হচ্ছে হ্যাপ্লয়েড। আচ্ছা, এরপরে আসো আটটা কোষের মধ্যে তিনটা কোষ এক প্রান্তে অবস্থান করে, বাকি তিনটা কোষ এক প্রান্তে অবস্থান করে। যেখানে চারটা ছিল সেখান থেকে একটা মাঝখানে আসবে, এখানে যে চারটা ছিল সেখান থেকে একটা মাঝখানে আসবে। তাহলে এখানে আমরা টোটাল আটটা কোষ দেখতে পাচ্ছি এদের বিন্যাসটা। এরপরে একেবারে লাস্ট ফিগারটাতে খেয়াল করো, লাস্ট ফিগারটা আমরা আসলে এই যে এখানে একটা নায়ক ছিল না, সে নায়কটার মধ্যে কী কী পরিবর্তন হচ্ছে বা এখানে যে মাঝখানে যে কোষটা ছিল সে কোষটার মধ্যে কী কী পরিবর্তন হচ্ছে এতক্ষণ পর্যন্ত সেটাই দেখতেছিলাম। ওকে, মাঝখানের কোষটার মধ্যে এখন আমরা মাঝখানের কোষটা যেখান থেকে নিয়ে আসছিলাম সেখানেই দিয়ে দিলাম। সেখানে দিয়ে দেওয়ার পর দেখো তাহলে তিনটা কোষ ডিম্বক রন্ধ্রের কাছাকাছি আছে, আর তিনটা কোষ ডিম্বক রন্ধ্র থেকে অপোজিটে আছে, আর দুইটা মাঝখান বরাবর আছে। এখানে ডিম্বক রন্ধ্রের কাছাকাছি যে তিনটা কোষ থাকে ডিম্বক রন্ধ্রের কাছাকাছি যে তিনটা কোষ, বোর্ড দেখা যায় কিনা, আচ্ছা ডিম্বক রন্ধ্রের কাছাকাছি যে তিনটা কোষ এখানে দেখা যাচ্ছে, বা আমি এখানেই দেখাচ্ছি, ডিম্বক রন্ধ্রের কাছাকাছি যে তিনটা কোষ তাদেরকে বলা হচ্ছে এগ অ্যাপারেটাস বা গর্ভযন্ত্র, গর্ভযন্ত্র বা এগ অ্যাপারেটাস। তিনটা কোষকে একত্রে গর্ভযন্ত্র বা এগ অ্যাপারেটাস বলে। এই যে একেবারে মাঝখানের কোষটা, তিনটা কোষের মধ্যে যেটা একটু বড় থাকে আকারে সেটাকে বলা হচ্ছে ডিম্বাণু, সেটাকে বলা হচ্ছে ডিম্বাণু। আর ডিম্বাণুর পাশে যে দুটো কোষ থাকে তাদেরকে বলা হচ্ছে সহকারী কোষ বা সিনার্জিট, সহকারী কোষ বা সিনার্জিট, সহকারী কোষ ইংলিশে বলা হয় সিনার্জিট, সহকারী কোষ। এই যে গর্ভযন্ত্র বা এক অ্যাপারেটাসের একেবারে অপোজিটে যে তিনটা কোষ থাকে, অপোজিট মানে হচ্ছে অ্যান্টি বা বিপরীত, তাহলে বিপরীত মেরুতে যে তিনটা কোষ থাকে তাদেরকে বলা হয় অ্যান্টিপোডাল কোষ বা প্রতিপাদ কোষ। প্রতিপাদ, ওইখানে চিত্রটা মেবি দেখা যাচ্ছে না, সে নাম এখানে লিখতেছি প্রতিপাদ কোষ, একই জিনিস প্রতিপাদ। তাহলে এই তিনটাকে একত্রে বলা হচ্ছে এগ অ্যাপারেটাস বা গর্ভযন্ত্র। গর্ভযন্ত্র একেবারে মাঝখানের কোষটাকে বলা হচ্ছে ডিম্বক, যেটা আশেপাশ থেকে একটু আকারে বড় হবে। বাকি দুইটাকে ডিম্বকের পাশের দুইটা কোষকে বলা হচ্ছে সহকারী কোষ বা সিনার্জিট। আর এই তিনটার অপোজিটে যে তিনটা কোষ থাকে তাদেরকে বলা হচ্ছে অ্যান্টিপোডাল কোষ, অ্যান্টিপোডাল সেল বা বিপরীত কোষ, সরি প্রতিপাদক কোষ। আর মাঝখানে যে দুইটা আছে তাদেরকে বলা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। মাঝখানে যে দুইটা আছে তাদেরকে বলা হচ্ছে সেকেন্ডারি নিউক্লিয়াস। এখানে ডিম্বক কি, ডিম্বাণু কি, স্ত্রী-গ্যামিটোফাইট কি, এগুলো নিয়ে অনেক কনফিউশন থাকতে পারে তোমাদের। তাহলে কনফিউশনগুলো যদি থাকে তোমরা জানাবা কোনটাতে কেমন কনফিউশন আছে। এগুলোর বিস্তারিত ক্লাস আমরা ইনশাল্লাহ সামনে আপলোড করব। আর আমার অফলাইন ক্লাসের ঠিকানা হচ্ছে রামপুরা বনশ্রী, ঢাকার রামপুরা বনশ্রীতে হাউস টুয়েলভ। আমি ঠিকানাটা একটু লিখে দিই, house twelve road two block C, block C, Rampura Banasree, ঢাকার। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six three nine three four three double zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা মেসেজ দিয়েও জানতে পারো। আর আমার ক্লাস এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের ক্লাস হাফ ইয়ারলি বা প্রি টেস্ট পরীক্ষার পরে ক্লাস টেনের ক্লাস শুরু হচ্ছে। ক্লাস টেনের ক্লাস শুরু হবে আমাদের চ্যাপ্টার ইলেভেন দিয়ে। আমার অফলাইনের যে আমার ইংলিশ ভার্সনের বেস্ট টাইমটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। ইংলিশ ভার্সন হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে সন্ধ্যা সাতটা তিরিশ পর্যন্ত, এটা হচ্ছে ইংলিশ ভার্সন। আর বাংলা ভার্সনের ক্লাস টাইমটা হচ্ছে শুক্র এবং শনিবার, শুক্রবার পাঁচটা থেকে সাতটা আর শনিবার হচ্ছে চারটা থেকে পাঁচটা। এই অনুযায়ী আমি অফলাইনে বনশ্রীতে পড়াচ্ছি। আর অনলাইনে ইনশাল্লাহ আমরা সবগুলো চ্যাপ্টারের তোমাদের কোন কোন টপিকে প্রবলেম এটা জানাবা, আমরা ইনশাল্লাহ প্লেলিস্ট করে BioVerse By ToHa group এবং হচ্ছে ইউটিউবে পেয়ে যাবা। ওকে, সামনের ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। টাটা।